সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে Ramgoti উপজেলার সাম্প্রতিক ঘটে যাওয়া তিনটি শিশু ধর্ষণের বিষয় নিয়ে আমি কথা বলবো। গত এক সপ্তাহে Ramgoti র বিভিন্ন স্থানে তিনটি শিশু ধর্ষণ চেষ্টার শিকার হয়েছেন এবং এই বিষয়ে যথারীতি থানায় মামলা হয়েছে। মামলায় তিনটি মামলা হয়েছে। তিনটি মামলায় দুটি মামলা দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে জেল হাজতে প্রেরণ করেছে Ramgoti থানা পুলিশ। এটা অবশ্য ধন্যবাদ প্রাপ্তির যোগ্য, প্রশাসনকে ধন্যবাদ এই বিষয়ে দিতেই হয়। তবে একটি মামলায় আসামিকে গ্রেপ্তার করা এখনও সম্ভব হয়নি, তবে প্রশাসন চেষ্টা করছে গ্রেপ্তার করার জন্য। তো যেই বিষয়টা আসলে আমার আজকের আলোচনার বিষয় সেটি হচ্ছে আসলে ধর্ষণ চেষ্টা এটি একটি মানে অনেক এটার অনেক ব্যাখ্যা থাকতে পারে, অনেক দিক থেকে অনেক আলোচনার বিষয় হতে পারে। আসলে ধর্ষণ চেষ্টা বলতে এটা কি সেটা একটু বিস্তর ব্যাখ্যার বিষয় রাখে। এখানে মেডিকেল রিপোর্ট থাকে, আইনি কিছু নির্দেশনা থাকে এবং দেশের আইনে কিছু এর সুস্পষ্ট সংজ্ঞা আছে, প্লাস কিছু আলামতও থাকে ধর্ষণ চেষ্টার বা ধর্ষণের। তো Ramgoti উপজেলার কারিগোঝা অথবা রব রোড কিংবা Alexander এর সমবায় গ্রামে যে তিনটি ঘটনা আমরা সাম্প্রতিক সময়ে শুনেছি বা দেখেছি বা আমরা গণমাধ্যম কর্মী হিসেবে নিউজ করার চেষ্টা করছি বা নিউজ করেছি, সে তিনটি ঘটনারই মামলা হয়েছে। আমরা মামলার সূত্রপাত এবং ক্ষেত্রবিশেষে অভি ভুক্তভোগীর স্বীকারোক্তি অনুযায়ী আমরা নিউজটি করেছি। আসলে এর সত্য মিথ্যার নির্ণয় করবে মহামান্য আদালত। আমরা চাই যেন আদালত কর্তৃক এটার একটা সুস্পষ্ট সুরাহা হয়। তো ধর্ষণ চেষ্টা বা ধর্ষণের ক্ষেত্রে যেটি হয়, বেশিরভাগই আমরা অতীতের ঘটনা থেকে জানি এগুলো অনেকটা অন্যকে ফাঁসানোর জন্য বা মিথ্যা অভিযোগ হতে পারে। আবার মানবিক দিকে বিবেচনা করলে এটাও হতে পারে যে কোনো মানুষ তার নিকটাত্মীয় মেয়ে অথবা বোন অথবা সন্তানদেরকে এরকম একটা আজগুবি বা একটা অপমানজনক তথ্য দিয়ে অন্যকে ঘায়েল করবেন, এটি আসলে বিশ্বাসযোগ্য মনে হয় না। তো আজকে যে বিষয়টি আমার সবচেয়ে খারাপ লেগেছে সেটি হচ্ছে রব রোডের যে বাহারুদ্দিন ষাট নামের এক বৃদ্ধ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করতেই পারে আইনিভাবে, তবে গ্রেপ্তারের আগে তাকে স্থানীয় জনতা যখন এই অভিযোগে, ধর্ষণ চেষ্টার অভিযোগে তাকে আটক করা হয়েছে, সেক্ষেত্রে সেখানে তাকে কিছু মানুষ প্রহার করেছেন। খুব দৃষ্টিকটুভাবেই এই বৃদ্ধকে, যেহেতু ষাট বছর বয়স ওনার, একজন অটোরিকশা চালক, তাকে দৃষ্টিকটুভাবে প্রহার করা হয়েছে। অত ঘটনাস্থলে অথবা ঘটনাস্থল অথবা পারিপার্শ্বিক পরিবেশ বিবেচনায় মানুষের ক্ষোভ থেকেই হয়তো তাকে বিভিন্নভাবে প্রহার করা হয়েছে। তো সেক্ষেত্রে সেই প্রহারের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে নিউজ নামের কয়েকটি পেজ এবং ব্যক্তি। এছাড়াও কারের গোঁজার যে ধর্ষণের চেষ্টার ঘটনাটি ঘটেছে সেটির নিউজ বেশ কয়েকটি অনলাইন পোর্টাল করেছে এমনভাবে যেটার বর্ণনা করেছে খুব রগ রগেভাবে, অর্থাৎ একেবারে কিভাবে কি হয়েছে থেকে নারী নক্ষত্র থেকে শুরু করে এমন মানে রাব ভাষায় বা এমন অশালীন ভাষায় সেটা উপস্থাপন করা হয়েছে। আসলে নিউজের ক্ষেত্রে আমরা ধর্ষণ চেষ্টা বলতে পারি, যেহেতু একটি ঘটনাস্থলে কেউ উপস্থিত ছিল না, আজ গণমাধ্যম কর্মীরা বা যারা আইনশৃঙ্খলা বাহিনীরা স্বীকারোক্তি অনুযায়ী যেহেতু নিউজগুলো করে অথবা এই বিষয়ে মামলা নেন অথবা এসব এসব বিষয়ে ডিল করেন, সেক্ষেত্রে একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমরা আরেকটু সচেতন হতে পারি যে এভাবে একেবারে রগ রগে বর্ণনা যেটাকে বলে এই ধরনের নিউজে আমরা লিখতে পারি না কখনো। স্বভাবত একটা এথিক্স আছে যে বক্তব্য বক্তব্য অথবা থানা পুলিশ অথবা মেডিকেল রিপোর্ট ছাড়া সাধারণত ধর্ষণের চেষ্টা বা ধর্ষণ বিষয়ে নিউজ হয় না। তারপরেও যদি স্বীকারোক্তি বা মামলার ক্ষেত্রে মামলা হওয়ার পর যদি গ্রেপ্তার হয় নিউজ করা যেতে পারে, সেক্ষেত্রে ধর্ষণ চেষ্টার বর্ণনাটা অন্তত এটা সকল শ্রেণীর পাঠক বা শালীনতার বিষয় ভিতরে রাখা উচিত। সেক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, গণমাধ্যম কর্মী হিসেবে অবশ্যই আমার কাছে পূর্ণাঙ্গ তথ্য থাকতে পারে আমার সংরক্ষণের জন্য, কিন্তু নিউজে আমি সেটার আসলে পূর্ণাঙ্গ প্রকাশ করতে দিতে পারি না, অন্তত মানবিক বিবেচনায় বা ভবিষ্যতে ভুক্তভোগী যিনি তার ভবিষ্যৎ বিবেচনায় আমরা তার পুরো কাহিনীটা বর্ণনা করার প্রয়োজন পড়ে না আমার মনে হয়। আমি মনে করি একজন সাংবাদিক বা সংবাদকর্মী হিসেবে এই কাহিনীটা আমার কাছে সংরক্ষণ থাকুক, তার পরিচিতিটা আমার কাছে সংরক্ষণ থাকবে অবশ্যই, সেই পরিস্থিতিটা আমি কোথাও প্রকাশ করব না ভুক্তভোগীর। সেক্ষেত্রে অভিযুক্তের পরিচয় আমরা ছবিসহ প্রকাশ করব, বিস্তারিত প্রকাশ করব। সেক্ষেত্রে আমরা ভুক্তভোগীর যিনি আছেন তার পরিচয়টা আমরা সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করব, এমনকি প্রয়োজনে তার শিক্ষা প্রতিষ্ঠান এমনকি তার এলাকার নামও আমরা অমিট করে যেতে পারি। কিন্তু আমি দেখেছি বেশ কয়েকটা অনলাইন নিউজ পোর্টাল এই ঘটনাটাকে এমনভাবে রগ রগে রগ রগ হিসেবে উপস্থাপনা করেছে আকর্ষণীয় করার জন্য, অনেকটা দর্শক কাটতির জন্যই এমনটা করা হয়েছে, যেটা মোটেই আমার কাছে সঠিক মনে হয়নি, অন্তত মানবিক বা শালীনতার দৃষ্টিকোণ থেকে। এইভাবে আমরা এই ধরনের রগ রগে কাহিনী আমরা আসলে সংবাদ মাধ্যমে পেতে চাই না। আর যে বৃদ্ধর কথা বলছিলাম, আজকে রব রোডের যে ঘটনাটা ঘটেছে সেটাতে বৃদ্ধ হয়তো অভিযুক্ত হতে পারে বা সেক্ষেত্রে তাকে হাতে নাতে ধরা হতে পড়তে পারে, তাকে শারীরিকভাবে বিভিন্নজন ক্ষোভে রাগে ক্ষোভে দুঃখে হয়তো তাকে প্রহার করেছে, কিন্তু এটি ভিডিও করে একেবারে স্পষ্টভাবে নিউজ নাম দিয়ে দু একটি পেজ এটা যেভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে, এটি অত্যন্ত অমানবিক এবং অমর্যাদাকর। আমি ওই বৃদ্ধের প্রতি আসলে অনেকটা সহানুভূতিশীলই প্রকাশ করতে চাই, কারণ উনি অভিযুক্ত আসলে দোষী না নির্দোষ সেটা আদালত প্রমাণ করবে, আইনশৃঙ্খলা বাহিনী প্রমাণ করবে, সেটা পরের বিষয়। কিন্তু তার আগেই তাকে প্রহার করা হয়েছে সেটাও মানলাম, কিন্তু এই প্রহারের ভিডিওটা যে বা যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃষ্টিকটুভাবে প্রচার করেছেন, আমি তাদের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবো যেন ভিডিওটা যথাসম্ভব অমিট করা হোক অথবা এটাকে ব্লার করে ঘোলাও করে দেওয়া হোক। কারণ আমরা চাই না একজন বাবার বয়সী মানুষ হয়তো ভুল করতে পারে, অন্য কোনো প্ররোচনায় বা কুপ্ররোচনায় হইতে পারে, কিন্তু তাকে প্রহারের বা প্রহারটা আসলে কিভাবে করা হয়েছে সেটা আপনারা ভিডিওতে দেখবেন, আমি সে বিষয়েও বলতে চাই না। প্রহারটা খুবই দৃষ্টিকটু লেগেছে এবং এটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়াটা আরও বেশি দৃষ্টিকটু মনে হয়েছে। আমি চাই এক্ষেত্রে সংশ্লিষ্ট যারা পেজগুলো চালান অথবা যারা মিডিয়ায় নিউজ করেন তারা আরেকটু সহনশীল এবং আরেকটু মানবিক এবং আরেকটু শালীন হবেন, সে প্রত্যাশা করছি। আর এই ধরনের ঘটনা আসলে কেন ঘটছে বা আমাদের সন্তান আসলে আমাদের ভাই বোন এরা কোথায় নিরাপদ, সেসব বিষয়ে আমরা আরও একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসলে এই ধরনের ভিডিও আমাদের এই পেজ থেকে প্রথম, হয়তো আলোচনার কোথাও ভুলভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।